হ্যালো এভরিওয়ান, আমাদের বাড়ির সামনে ওই পাঁচ মিনিট দূরত্বে একটা বেশ বড় জায়গা রয়েছে। সারা বছরই এখানে টুকটাক কিছু না কিছু মেলার মতো বসতেই থাকে, তবে শীতকালের দিকে বিশাল বড় একটা মেলা আসে। তো আমরাও সেই মেলায় চলে এসেছিলাম। এবার বাড়ি থেকে বেরোইনি যেটা ভেবে যে এই মেলাতেই আসবো, কিন্তু যাওয়ার পথেই এই যে এই হাতিটাকে দেখে কিট্টু এমন জোরে হাতি হাতি চিৎকার করলো, তারপরে ভাবলাম না তাহলে একটু মেলাটা থেকে ঘুরেই যাই। তো চলুন আমরা ভেতরে যাই। সত্তর টাকা করে এক একজনের টিকিট ছিল, আর জানুয়ারির কুড়ি তারিখ অবধি এই মেলাটা রয়েছে। যারা Bangalore থাকে, মানে ওই হোয়াইটফিল্ড এরিয়ায়, ওই কাডুগোডি ব্রিজের আগেই অনেকেই হয়তো জানবে এখানে এখন এই মেলাটা চলছে। এবার ভেতরে ঢুকেই একটা দারুণ চমক দেখতে পেলাম। সাধারণত এরকম মেলায় আমি আগে কখনো যাইনি, কিন্তু ভেতরে ঢুকে মনে হলো যাক এসে ভালোই করেছি, কিট্টু এইসব ব্যাপারগুলো দেখে বেশ মজাই পাবে। এখানে না নানান রকমের অ্যানিমেল ছিল। ও বাবা দেখুন, এখানে আবার সাপ রয়েছে, আর খোলা অবস্থায় ইগুয়ানাও রয়েছে। মানে কিট্টু এগুলো সব বইতে পড়েছে, এখন সামনে থেকে দেখে বেশ খুশি হয়ে গিয়েছে। মানে মেলার ভিতরে একটা ছোটোখাটো চিড়িয়াখানা রয়েছে। আর এখানে এইসব অ্যানিমেলগুলোকে আবার হাতে নিয়ে ফটো তুলতে চাইলে এক্সট্রা করে পে করতে হয়। এবার আমারও ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমার সত্যি বলতে এত সাহস নেই, কিন্তু যারা এগুলো নিয়ে ফটো তুলছিল তাদের সাহসকে আমার শতকোটি প্রণাম।
কিট্টু ইগুয়ানা ঘুমাচ্ছে? কই ইগুয়ানা কই? ইগুয়ানা
আর এদিকে দেখুন খাঁচার মধ্যে মনে হয় এগুলা গিনিপিগ হবে, তাদের আবার ছোট ছোট বেবিও দিয়েছে। যাই হোক, এখানে আরও অ্যানিমেল ছিল। আর কিছুটা এগিয়ে আসতেই নানান প্রজাতির হাঁস, মুরগি, এছাড়াও এখানে অনেক ছোটোখাটো অ্যাকোরিয়াম ছিল যেখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। তবে সেখান থেকে এগিয়ে যে জিনিসটা আমাদেরকে বেশি অবাক করে দিয়েছিল, এই যেখানে খুব ছোট নয় কিন্তু বেশ বড়সড় একটা ফিশ টানেল অ্যাকোরিয়াম বানিয়েছিল। আমি সত্যি ভাবিনি যে মেলার ভিতরে ঢুকে আমি এইসব দেখতে পাবো। আর সব থেকে মজার বিষয় হলো কিট্টু তো একদম হতবাক হয়ে গিয়েছিল এত বড় বড় মাছ একসাথে দেখে। আর এরপরে মেলায় কেনাকাটি করার পালা। এখানে অনেক দোকান ছিল না, তবে যে কয়েকটা দোকান ছিল সেখানে টুকটাক কিছু আমরাও কেনাকাটি করেছিলাম। এই যেমন কিছু কানের দুল, গার্ডার ক্লিপ, টুকটাক কিছু সাজার জিনিস। কিট্টুর আবার মনে হয় নিজের জন্য দুটো গার্ডার পছন্দ হয়েছিল, কিন্তু আমি যেমনি বলে দিয়েছি তুমি তো মাথায় একটাও গার্ডার রাখো না, অমনি আবার গার্ডারগুলো নিজের জায়গায় রেখে এদিক ওদিক হাঁটা দিয়েছে। তো ওরকম একটা বড়সড় সাজার দোকান ছিল, আর ঠিক তার পাশেই বাচ্চাদের সব থেকে প্রিয় খেলনার দোকান ছিল। এবার এখানে মেলা যেমনই বসুক না কেন ভেতরকার দোকানগুলো না সব সেম সেমই বসে। তাই এই যে খেলনার দোকানগুলো দেখছেন, তো কিট্টুর দাদু ঠাম্মি এখানে থাকার সময় বললাম না বাড়ির সামনে এই জায়গাটায় সবসময় এরকম মেলা বসতো, তো আমরা প্রায়ই বিকেলে ঘুরতে যাওয়ার নাম করে এখানে আসতাম। তো এরকম করে করে এই যে এখানে যা খেলনার কালেকশন দেখছেন প্রায় বেশ কিছু ওর কাছে রয়েছে। ও দাদুকে না করলে পরেও যখনই এসেছি দাদু আর ঠাম্মি মিলে একটা দুটো করে ওকে কিনে দিয়েছে।
তাই এই খেলনার দোকান থেকে কিট্টুর মতো কেনার আমাদের তেমন কিছু অপশন ছিল না, কিন্তু ওর বাবলস খুব পছন্দ, একটা রয়েছে প্রায় চার পাঁচ মাস আগে কেনা, তো সেটা প্রায় ফুরিয়ে এসেছে, তাই ওকে এরকম একটা বাবলস কিনে দিয়ে পাশেই দেখুন না আবার পাঁপড়ের দোকান ছিল, সেখান থেকে বাবা আর মেয়ে মিলে টুকটুক করে কিছু পাঁপড় টেস্ট করার নাম করে খেয়েও নিয়েছে। আর এদিকে ছিল আচারের দোকান, তো আমি একটুখানি আচার কিনলাম। আর তারপরে চলে এসেছিলাম মেলার একদম শেষ প্রান্তে। সেখানে কিছু এরকম ওই যে ছোটোবেলায় খেলতাম, রিং ফেললে পরে গিফট পেয়ে যাব, আরও কিছু গেমের অপশন ছিল। যাই হোক, সেদিক থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এই জায়গাটায়, যেখানে বেশ কিছু রাইডস ছিল, ব্রেক ড্যান্স ছিল, নাগরদোলনা ছিল, বাচ্চাদেরও কিছু অপশন ছিল। এবার আমাদের তো এইসব চড়তে আর এখন একদম ভালো লাগে না, কিট্টু চড়লে পরেই আমাদের খুশি, তাই কিট্টুকে আমরা গাড়িতে উঠিয়েছিলাম। এবার এই মেলার একটা জিনিস আমার খুব খারাপ লাগে যে এখানে না খাওয়ার তেমন কোনো অপশনই থাকে না। মানে গত বছর এরকম একটা মেলায় এসেছিলাম, সেখানে একটাই খাবারের স্টল ছিল, এই যে দেখুন স্পাইরাল পট্যাটো, সেটাই এবার রয়েছে। এবার মেলায় এসেছে কিছু খাবো না তা কি হতে পারে, গিয়ে আর করবো ওই ফুড একটা কাউন্টার থেকেই আলু ভাজা নিয়ে খেতে খেতে এবার বাড়ির উদ্দেশ্যে যাব। খেতে খেতে মেলার বাইরে বেরিয়ে এলাম, তবে ইচ্ছে আছে কিট্টুকে নিয়ে আরেকদিন আসার।